দুই যুগ পর আবারও দর্শকদের চিৎকার, মেক্সিকান ওয়েভ ফিরল শহীদ চান্দুতে, যেন প্রাণ ফিরে পেল বগুড়া ক্রিকেট। বাংলাদেশ আফগানিস্তান অনূর্ধ্ব-১৯ দলের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে কানায় কানায় পূর্ণ ছিল গ্যালারি। 18,000 ধারণ ক্ষমতার স্টেডিয়াম ছিল দর্শকের সমুদ্র। দিন শেষে সমর্থকদের এই আনন্দ আরও বেড়ে যায় যখন জিতে যায় নিজেদের দল। সিরিজে এগিয়ে লাল সবুজ। এর আগে ৫ ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে টসে জিতে ব্যাটিংয়ে নামে আফগানিস্তান অনূর্ধ্ব-১৯ দল। শুরুতে কিছুটা হোঁচট খেলেও মিডল অর্ডারের ব্যাটার ওজেরুল্লাহর ক্যারিয়ার সেরা ১৪০ রানের ইনিংসে ভর করে নির্ধারিত ৫০ ওভারে ২৬৫ রানের চ্যালেঞ্জিং স্কোর করে সফরকারীরা। বাংলাদেশের পক্ষে বোলিংয়ে দুর্দান্ত ছিলেন ইকবাল হোসেন ইমন। মাত্র ৫৭ রানে তুলে নেন ৫ উইকেট। ২৬৬ রানের টার্গেট তাড়া করতে নেমে শুরুটা একেবারে ভালো হয়নি স্বাগতিক যুবাদের। দলীয় ৫০ রানের মধ্যে দুই ওপেনার ও ৬০ রানে তৃতীয় উইকেটের পতনের পর গ্যালারিতে নেমে আসে পিনপতন নীরবতা। তবে মিডল অর্ডারে কালাম সিদ্দিকী এলেন ও রিজান হোসেনের সাহসী ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় দল। দুজনে মিলে গড়েন ১৩৯ রানের দৃষ্টিনন্দন জুটি। অ্যালেন তুলে নেন দুর্দান্ত সেঞ্চুরি, তবে এক রান পরে ১০১ রানে ফিরে যান সাজঘরে। ৪৬ ওভারে যখন বাংলাদেশের স্কোর ৪ উইকেটে ২৩১, তখনই বিপত্তি। স্টেডিয়ামের ফ্লাডলাইট অকেজো থাকায় বন্ধ হয়ে যায় ম্যাচ। আলোক স্বল্পতায় ডিএল মেথডে জয়ী ঘোষণা করা হয় বাংলাদেশকে। স্বাগতিকরা জয় পেলেও ম্যাচ বন্ধ হয়ে যাওয়ায় অসন্তুষ্ট দর্শকরা।
ক্রিকেট আমাদের রক্তে মিশা আছে, আত্মায় মিশা আছে। ক্রিকেট বগুড়াতে ক্রিকেট চাই আমরা।
শহীদ চান্দু স্টেডিয়ামে দীর্ঘদিন রাজনৈতিক প্রতিহিংসার কারণে খেলা বন্ধ ছিল, আন্তর্জাতিক কোনো খেলা হয় নাই। সে কারণে আমরা চাই আবার পুনরূপে আমাদের স্টেডিয়ামে খেলার জন্য চালু।
বগুড়াতে বিপিএল হোক, জোর দাবি জানাচ্ছি।
১৯ বছর পরে আজকে খেলা দেখতে আসছি। সত্য কথা বলতে, যখন মুরালীধরন জয়সূরিয়ার খেলা দেখেছিলাম তখন যে আনন্দটা হয়েছে তার চেয়ে বেশি আনন্দ ফিল করতেছি।
শহীদ চান্দুর উইকেটের প্রশংসার পাশাপাশি দর্শকদের উপস্থিতিতে উচ্ছ্বাসিত বিসিবির শীর্ষ কর্মকর্তারাও। স্টেডিয়ামের ফ্লাডলাইট সহ সকল সমস্যা দ্রুত সমাধান করার আশ্বাস তাদের।
Pretty much happy actually, this is wonderful ground. আমরা এখানে খেলা, বগুড়ার মাঠটা তো উইকেটটা খুব চমৎকার, one of the best wicket in Bangladesh. So outfield খুব সুন্দর, সব মিলিয়ে আমরা এখানে খুব খেলা খুব উপভোগ করেছি। ছেলেরাও এত দর্শকের সামনে তার সামনে খেলানো, যদি ইয়াং কিডস তারা এত দর্শকের সামনে খেলেছে, তারাও কিন্তু খুব মজা পেয়েছে।
বিসিবির সদিচ্ছা ডেভেলপমেন্টের জন্য সবসময় আসবে। যে ফান্ডের কথা আপনি বললেন, এটা ডেফিনেটলি আমরা অ্যালোকেট করব।
আগামী ৩১ অক্টোবর সিরিজের দ্বিতীয় ওয়ানডে মাঠে গড়াবে শহীদ চান্দু স্টেডিয়ামে। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।